দেখুন বন্ধুরা, বানিয়ে নিয়েছি একদম সুন্দর হলুদ হলুদ একটু লাল লাল ঝোল, চিকেনের ঝোল। কেমন লাগছে বলুন তো? তো এই যে কীরকমভাবে বানিয়েছি, খেতে একদম অপূর্ব। তো চলুন বানিয়ে যাই, চলে যাই আমরা রান্নাঘরে। এই রান্নাঘরে চলে এসেছি। এবার কেটে নেব মশলা তৈরি, এই জন্য পেঁয়াজ কেটে নেব, রসুন কেটে নিলাম, রসুন দিয়ে দিলাম মিক্সি বাটিতে, পেঁয়াজ দিয়ে দিলাম অর্ধেকটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম টক দই 2 চামচ। আর এবার দিয়ে দেবো এই যে আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মিক্সিতে পিষে নিলাম। তারপরে কেটে নেবো দুটো আলু, বেশি আলু দেবো না, দুটো আলু। তার মাংসটা ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে তার মধ্যে মশলাটা দিয়ে একটু মেরিনেট করে রেখে দেবো। দেখুন মেরিনেট করে রেখে দিয়ে একটু সরষের তেল দিয়ে দিলাম সামান্য মতন। এবার এটা মেরিনেট করে আমি সাইডে রেখে দেবো। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সামান্য লবণ। লবণ দিয়ে এই আলুগুলো আমি একটু ভাজা করে নেব। চিকেন বেশি আছে, অল্পই আলু দেবো, আলু বেশি ভালো লাগে না সেই জন্য। তারপর আলুটাও আমার ভাজা হয়ে গেছে। তারপর ফোড়নিতে দিয়ে দিলাম একটা এলাইচি আর একটা তেজপাতা দিয়ে একটা পেঁয়াজ কেটে রাখা ছিল, সেই পেঁয়াজটাকে ভাজা করে নিলাম। ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিলাম সেই ম্যারিনেট করা চিকেনটা ওর মধ্যে। এবার চিকেনটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিকা দিয়ে হালকা স্লো গ্যাস করে ঢাকা দিয়ে কষিয়ে নেব। একবার কষিয়ে নিয়েছি, এখনও পুরো কষানো হয়নি। এরপরে দিয়ে দিলাম একটু গরম মশলা, দিয়ে আলুটা দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। তার জন্য আগে একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন কষানো আমার হয়ে গেছে, একদম ভালোভাবে কষানো হয়ে গেছে মনে হচ্ছে। একটু হবে মনে হয়, দেখা যাক। তেল তো ছেড়ে দিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, এরকমভাবে আর একটু ঢাকা দিয়ে দেবো, আর একটুখানি হোক। পাশে বসিয়ে দিয়েছি আমি গরম জল, তার জন্য দেখুন এবার একদম এবার পারফেক্ট হয়ে গেছে ভাজা। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি, সামান্য চিনিটা দিয়ে ভালো করে উপর নিচে করে মিশিয়ে দেবো চিকেনটার মধ্যে। মিশিয়ে দিলে, চিনিটা দিলে স্বাদটাই একদম আলাদা হয়ে যায়। চিনি না দিলে স্বাদই হবে না, একটা যেন কেমন একটা আলাদা আলাদা লাগে। হ্যাঁ, আর এই যে এই রান্নাটা সবাই খেতে পারে, বাচ্চারা বড়রা সবাই খেবে, কারো কোনো ক্ষতি হবে না। কেন আপনি একদম অল্প মশলা, একদম অল্প উপকরণ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে বানানো, কোনো লাল লঙ্কা নাই, একটু সামান্য দিয়েছি একটু রঙটার জন্য ব্যাস। তাতেও আমার রং হবে না ওরকম যেরকম আমি ভাবছি, রং হয়নি। তারপরে দিয়ে দিলাম গরম জলটা, দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিলাম ওপর নিচে করে। এবার দিয়ে দেবো আমি 3-4 মিনিট মতন ঢাকা। ঢাকা দিয়ে দিয়ে আর পাশে আমি এবার কেটে নেব খাওয়ার জন্য গাজর আর বিট আর লঙ্কা, লঙ্কা বলছি সরি, পেঁয়াজ। এটাকে আমি স্যালাড বানিয়ে নেবো। কেন চিকেন খাবো আর স্যালাড খাবো না, এরকম তো হয় না, না।
দেখুন কেটে নিয়েছি, এবার পেঁয়াজটাও কেটে নেব। দেখুন এতক্ষণ আপনাদের সঙ্গে বলাই হয়নি, খুকুমনি ক্রিয়েশনে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে রান্না করছি, অনেক দিন পরেই রান্না করছি, এবার থেকে ধীরে ধীরে রান্না করব ভাবছি, দেখি কিভাবে কিভাবে করতে পারি। আজকে এই প্রথম রান্নাই বলতে গেলে, হ্যাঁ, একটু ভালো মন্দ রান্না করলো অনেক দিন পরেই, প্রথম আসার পরে, বাড়ির থেকে আসার পরে এই প্রথম চিকেন করছি। গোল গোল করে কেটে নেবো এগুলো, পেঁয়াজগুলো, এই গাজর, পেঁয়াজ, বিটটা সুন্দর করে সাজিয়ে নেবো। সাজিয়ে নিতে খুবই ভালো লাগে, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে সাজিয়ে গুছিয়ে যে কোনো জিনিস খেতে কিংবা পরিবেশন করতে খুব ভালো লাগে। সাজিয়ে নিলাম, সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, একটা বিট, একটা পেঁয়াজ, এরকমভাবে সুন্দর করে সাজিয়ে নেব। কি সুন্দর লাগছে দেখুন, পুরোটা হয়ে গেলে আরও ভালো লাগবে। বিট, এর মধ্যে শশা থাকলে আরও ভালো লাগতো। শশা তো খাই না, সেই জন্য শশা খাই না মানে খাই কখনো কখনো, কিন্তু শশাটা খেলে একটু ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে তো, খুব গা হাত পা ব্যথা করে। এই দেখুন আমার চিকেন একদম রেডি। দেখুন কি সুন্দর লাগছে, আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তার মানে সবই আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে করে দেবো বন্ধ, তারপর ঢাকা দিয়ে একটু রেখে দেবো, একটু পরে আবার আসছি এটা সার্ভ করতে। দেখুন এসে গেছি সার্ভ করতে। এই বাটিতে আমি ঢেলে নেবো পুরো চিকেনটা। দেখি আস্তে আস্তে ঢেলে নেবো, এই হাতা দিয়ে ঢালছি, কিন্তু বড় কড়াই তো ঢালতে গেলে হয়তো পড়ে যাবে, সেই জন্য হাতা দিয়ে ঢালছি। হাতা দিয়ে ঢালতে ঢালতে হাতা দিয়েও হচ্ছে না, অসুবিধা হচ্ছে, আমি দু হাতা ঢেলে নিয়ে বিরক্ত হয়ে যাচ্ছি। তারপরে ভাবলাম না, চলো কড়াই দিয়েই করি, সিধা ডাইরেক্ট পাল্টি করি। এবার কড়াই থেকেই ঢেলে দেবো, আস্তে আস্তে ঢালতে হবে, নাহলে হাতে টাতে লেগে যাবে, পড়ে যাবে, গরম একদম তো পুরোটা হবে না এর মধ্যে। রেডি হয়ে গেছে আমার কম মশলায়, কম ঝাল মশলায় চিকেন কারি। কেমন হয়েছে বলুন তো, একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর আপনারা বানিয়েও খাবেন এরকমভাবে, জানি সবাই বানিয়ে খান, তাও আমার হিসাব মতন যেরকমভাবে আমি বানাই, হালকা ফুলকা।